Gen Z এর অর্থ কি আর কেনই বা এই gen z নিয়ে এত সমালোচনা? gen z এর ফুল ফর্ম হচ্ছে জেনারেশন জেড, আর এই জেড এর অর্থ হচ্ছে জুমার, কারণ এটিই হচ্ছে প্রথম জেনারেশন যারা ইন্টারনেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যদি আপনি 1995 থেকে 2010 সালের মধ্যে জন্ম নিয়ে থাকেন, তবে আপনি হচ্ছেন একজন gen z। এরকম টোটাল 7টি জেনারেশন আছে। সবচেয়ে প্রথম এবং গ্রেটেস্ট জেনারেশন ছিল 1901 থেকে 1927 সালের মধ্যে। তারপর ছিল silent generation, baby boomers, generation X, generation Y, যাদেরকে মিলেনিয়ালসও বলা হয়। এরপর আসে gen z, অর্থাৎ যারা 1995 থেকে 2010 সালের মধ্যে জন্মেছে। তবে এই gen z নিয়ে বর্তমান বিশ্বে সবার মাথা ব্যথা, আর এর যুক্তিযুক্ত কারণও রয়েছে। কেননা এই gen z এর বেশিরভাগেরই জীবনে আনন্দ নেই, জব নেই, ইনকাম নেই, ভালোবাসা নেই, পরিবারের সাথে প্রতিদিন সন্ধ্যায় ঝগড়া হয় তাদের, স্বপ্ন পূরণের কোনো উপায় নেই, আরো কত প্রবলেম। Psychiatrist.com এর একটি রিপোর্ট অনুযায়ী 42% gen z মানসিকভাবে অসুস্থ। কিন্তু কেন জানতে হলে দেখতে হবে। তবে ভিডিওটি দেখার আগে এটা জেনে নিন যে আমার জন্ম 2001 সালে, সেই হিসেবে আমিও gen z এর মধ্যেই পড়ি। এর মানে এই নয় যে আমি সত্য তুলে ধরবো না, 100 বার ধরবো, কারণ সত্যই সুন্দর এবং এতেই সবার উপকার। নাম্বার 1, মানসিক সমস্যা। 42% gen z মানসিক সমস্যায় ভুগছে। এই গ্রাফটি দেখুন, এখানে দেখা যাচ্ছে 18 থেকে 25 বছর বয়সী ছেলেমেয়েরা সবচেয়ে বেশি মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে। 26 থেকে 49 বছর বয়সীরা এর চেয়ে কত কম মানসিক সমস্যায় ভুগছে, আর তার চেয়েও কম মানসিক চাপে আছেন ওল্ডার জেনারেশন। কিন্তু এই আগের জেনারেশনই ব্রিটিশদের সাথে যুদ্ধ করেছিল। তাদের ছিল না ইলেকট্রিসিটি, ছিল না ইন্টারনেট, যে কোনো কিছুই খুব কষ্ট করে অর্জন করতে হতো তাদের। কিন্তু এখনকার gen z জেনারেশনের সব ধরনের সুযোগ সুবিধা থাকার পরও তারা কেন আজ ডিপ্রেশনে ভুগছে? আমাদের দাদা নানাদের আমলে মানুষজন ওপরওয়ালাকে খুবই বিশ্বাস করতেন, তাদের প্রতিটি কাজেই ছিল ওপরওয়ালার প্রতি বিশ্বাস। তারপরে এলো বেবি বুমার্স, মানে আমাদের পিতামাতার আমলে নতুন নতুন প্রযুক্তির বিপ্লব শুরু হয়। তখন মানুষ সবকিছু লজিক্যালি ভাবতে শুরু করে, সবকিছুর পেছনে সায়েন্টিফিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করে, যার ফলে তখন কমতে থাকে স্রষ্টার প্রতি অনুগত্য। আর তারপর এলো আপনারও আমার প্রজন্ম। এই প্রজন্মের কাছে সবকিছুই এখন হাতের নাগালে। প্রযুক্তির কল্যাণে তারা জানতে পারছে সবকিছু। আগে যেমন জ্ঞান নির্দিষ্ট কিছু মানুষের কাছেই সীমাবদ্ধ ছিল, এখন আর তেমনটা নেই। এখন একটি সমস্যার আছে হাজারো সলিউশন, আর এই হাজার সমাধান থাকাও এক ধরনের সমস্যা। কিভাবে? ধরুন আপনাকে আমি দুটা কেক দিলাম, একটি চকলেট আর একটি ভ্যানিলা কেক। এখন আপনি সহজেই এই দুটির মধ্যে যে কোনো একটি কেক বেছে নিতে পারেন, কিন্তু আপনাকে যদি chocolate, vanilla, lemon, orange, strawberry সহ আরো 10টি ফ্লেভারের কেক দেওয়া হয়, তখন আপনার পছন্দের কেকটি বেছে নিতে সমস্যায় পড়তে হবে। আর এই ঘটনাটি ঘটছে বর্তমান প্রজন্মের সাথে। হাজারো অপশন সামনে থাকায় তারা হয়ে পড়ছে কনফিউজড, আর এই কনফিউশন থেকেই আসছে ডিপ্রেশন ও এংজাইটি, যার ফলে gen zর মানসিক সমস্যা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
নাম্বার 2, পারিবারিক প্রীতি। একটি গবেষণায় উঠে এসেছে, যদিও বয়স্ক প্রজন্মগুলো মনে করে সামাজিক গণমাধ্যম, বাইরে বেড়াতে যাওয়া এবং ইন্টারনেটই gen Z প্রজন্মের সদস্যদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, অথচ নিউজ বাইটের গবেষণায় দেখা গেছে তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিবার, শিক্ষা এবং জীবনসঙ্গী বা সঙ্গিনী, এই বিষয়গুলো। তবে আরো একটি গবেষণায় এটাও প্রকাশ পেয়েছে যে জেনারেশন জেড সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত। তারা সোশ্যাল মিডিয়ায় লোক দেখানোর জন্য নিজেদের রিলেশনশিপকে হেলদি ও হ্যাপি ভাবে প্রেজেন্ট করে, যা বাস্তবের সাথে একেবারেই মিলে না। সেটি স্বামী স্ত্রীর হোক কিংবা মা বাবার সাথেই হোক। খেয়াল করে দেখবেন মা দিবসে মাকে ভালোবাসার হাজারো পোস্ট ফেসবুকে পোস্ট করে gen Z, কিন্তু বাস্তবে দেখবেন মাকে আমরা কখনোই জড়িয়ে ধরে সেভাবে বলিও না, মা তোমাকে আমি ভালোবাসি। সম্পর্কগুলো তারা অনেক আবেগপ্রবণ ভাবে ফেসবুকে শেয়ার করে ঠিকই, কিন্তু বাস্তব জীবনে তাদের মধ্যে অনেকেই বেটার অপশন পেলে তার পার্টনারকে ছেড়ে যেতে দুবারও ভাবে না। আর এটি এই প্রজন্মেই বেশি হয়, কারণ এখন মানুষ নিজেদেরকে অন্যের সাথে তুলনা করে। এক মেয়ে দেখলো অন্য এক মেয়ের হাজবেন্ড তাকে এতগুলো ফুল এবং চকলেট কিনে দিয়েছে, তখন সে ভাবতে থাকে আমার জামাই তো এভাবে আমাকে কখনো সারপ্রাইজ দেয় না, তার মানে সে আমাকে ভালোই বাসে না। তবে আগে কিন্তু এমনটা ছিল না। তবে হ্যাঁ, এর একটি ভালো দিকও আছে। অনেকেই চায় তাদের পছন্দের মানুষকে সুন্দরভাবে সারপ্রাইজ দিতে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সেটি কিন্তু বেশ সহজ হয়ে গেছে। লোক দেখানোর জন্য হলেও আজকাল মানুষ মানুষকে সারপ্রাইজ দিতে পছন্দ করে। নাম্বার 3, আশাবাদী প্রজন্ম। বয়স্করা এদের ভবিষ্যতের ব্যাপারে নেতিবাচক হলেও এরা নিজেদের ভবিষ্যতের ব্যাপারে খুবই আশাবাদী। জেনজির 59%ই মনে করে তাদের ভবিষ্যৎ জীবন খুব ভালো হতে চলেছে, আর মাত্র 41% মনে করে তাদের ভবিষ্যৎ খারাপ হবে। অথচ বেবি বুমার্স প্রজন্মের 54% নিজেদের ভবিষ্যৎ নিয়ে হতাশ ছিলেন। তবে এই জেনারেশন জেড যে কোনো কারণেই হোক মোটিভেশন খোঁজে সব জায়গায়, যে কোনো মানুষে, যে কোনো জায়গায়। জেনজি নিজেদের কাজের সাথে ব্যস্ত বা কানেক্টেড থাকতে পছন্দ করে, মোটিভেট করে না এমন কাজে এই প্রজন্মকে বেঁধে রাখা খুবই মুশকিল। তাই ঠিক মানুষটাকে ঠিক জায়গায় বসাতে পারাটা এখন একটা চ্যালেঞ্জ। জেনারেশন জেড এর মুক্ত মানসিকতা আছে, তারা একই সময়ে একাধিক পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। তাদের যোগাযোগের দক্ষতা অনেক বেশি। তাদের যেটা ভালো লাগে না তারা সেটা সরাসরি বলে দেয়। তবে এখানে যেমন একটি ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। সেটি হলো কিছু কিছু জেনজি ছেলেমেয়েরা সরাসরি তাদের কথা বলতে গিয়ে খেয়ালই করে না যে অপর পাশের মানুষটি সে কথায় কষ্ট পেল নাকি। আগের সবগুলো প্রজন্মই স্বাস্থ্যসেবার মান উন্নয়ন, সন্ত্রাসবাদ এবং অর্থনীতির চাকা সচল রাখার কথা সবচেয়ে বেশি বলেছে, কিন্তু জেনজির মধ্যে বেশি দেখা যায় LGBTQ সম্প্রদায়ের অধিকার, লিঙ্গ সমতা, বর্ণবাদ এসব ইস্যুতে কথা বলতে। জেনজি অর্থাৎ যাদের জন্ম 1995 থেকে 2010 সালের মধ্যে, তাদের জীবনে বন্ধুর সংখ্যা অনেক কম। বন্ধুত্ব যদিও বা হয়, তাকে ধরে রাখতে সমস্যায় পড়ছেন তারা, কেননা তাদের বন্ধুত্ব তো ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতেই সীমাবদ্ধ। একটি সাম্প্রতিক গবেষণা এই তথ্য তুলে ধরেছে।
নাম্বার 4, ইন্টারনেটের প্রভাব। জেনজির বেশিরভাগই ডিজিটাল দুনিয়ায় আসক্ত। এই প্রজন্মের প্রায় 95%-এর কাছে স্মার্টফোন আছে। জেনজির বেশিরভাগই মধ্যরাত পর্যন্ত স্মার্টফোন ব্যবহার করে। তারা এত বেশি ইন্টারনেটের প্রতি নির্ভরশীল যে কয়েক ঘন্টার বেশি ইন্টারনেট ব্যবহার থেকে দূরে থাকলে অস্থির হয়ে পড়ে, এংজাইটি অ্যাটাক করে বসে তাদের। অত্যাধিক সোশ্যাল মিডিয়া ব্যবহার, ইন্টারনেট সার্ফিং থেকে শুরু করে কেনাকাটা বা গেমিং এর মতো অনলাইন কাজে তারা ব্যয় করে ঘন্টার পর ঘন্টা। তারা টিভিতে পণ্য ও সেবার বিজ্ঞাপন দেখে অভ্যস্ত না। জেনারেশন জেড প্রজন্মের ক্রেতারা অনলাইনে কেনাকাটা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। জেনজি সোশ্যাল মিডিয়ার অত্যাধিক ব্যবহারের ফলে তাদের বই পড়াও কমে গেছে। প্রয়োজন না থাকলেও প্রায় সারাদিন তারা অনলাইনে অ্যাক্টিভ থাকে। রিলস দেখতে দেখতে মূল্যবান সময় নষ্ট করছে। বাড়ছে সাইবার বুলিং। যুক্তরাষ্ট্রে 59% কিশোর কিশোরী অনলাইনে হয়রানির শিকার হচ্ছে। এর ভেতরে রয়েছে অপমানজনক কথাবার্তা, গালিগালাজ, গুজব ছড়ানো, শারীরিক হুমকি এবং অপ্রত্যাশিত ও ব্যক্তিগত ছবি প্রকাশ। তার উপর টিকটকের বিরূপ প্রভাব তো আছেই। টিকটক, শর্টস বা ইনস্টাগ্রাম রিলস দেখায় আসক্ত জেনজি। যে ভিডিওগুলোর সময়সীমা হয়ে থাকে 3 থেকে 60 সেকেন্ড পর্যন্ত। আপাত দৃষ্টিতে এতে সময় নষ্ট হয় না বলে মনে হলেও দিন শেষে দেখা যায় 30 সেকেন্ড করতে করতে দিনের বেশিরভাগ সময় রিলস দেখার পেছনেই চলে গেছে। তারা ভাবে আর মাত্র 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিডিওই তো দেখছি, কয় মিনিট আর নষ্ট হবে। কিন্তু ভালো মতো খেয়াল করলে দেখা যায় মিনিট তো দূর, ঘন্টা চলে যায় রিলস দেখতে দেখতে। তবে জেনজির ওপর প্রযুক্তির ইতিবাচক তথা নেতিবাচক দুটিরই প্রভাব রয়েছে। জেনজি প্রযুক্তির সাহায্যে মাত্র কয়েক মিনিটের মধ্যে অনেক নতুন জিনিস সম্পর্কে সহজেই জ্ঞান অর্জন করতে পারে। প্রযুক্তি ব্যবহার করে জেনজির সবাই যে শুধু সময় নষ্ট করছে তা কিন্তু নয়, অনেকে প্রযুক্তিকে কাজে লাগিয়ে তাদের ক্রিয়েটিভিটি বাড়িয়ে তুলেছে। জেনজি নতুন এবং উদ্ভাবনী কিছু শিখতে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করছে। শেখার পর তারা তাদের দক্ষতা ইন্টারনেটে প্রকাশ করতে পারছে এবং অনলাইনে আয়ও করতে পারছে। প্রযুক্তি তাদের নিজেদের এবং অন্য অনেকের জন্য চাকরি তৈরি করে তাদের ক্ষমতায়ন করতে সাহায্য করছে। কিন্তু এটাও স্বীকার করতে হবে যে জেনজির খুব কম সংখ্যক ছেলে মেয়ে ইন্টারনেটকে ক্রিয়েটিভ কাজে ব্যবহার করে। এই প্রজন্মের সদস্যদের 75%ই ফেসবুক ব্যবহার করে আর 44% টুইটার ব্যবহার করে। এছাড়া তাদের 59% ইনস্টাগ্রাম এবং 56% স্ন্যাপচ্যাট ব্যবহার করে সময় নষ্ট করে। নাম্বার 5, কালচারের পরিবর্তন। জেনারেশন জেডে এসে হয়েছে নিজেদের কালচারে পরিবর্তন। বলতে পারেন নিজস্ব সংস্কৃতির সাথে বিদেশি সংস্কৃতি মিলে পাকিয়ে যাচ্ছে জগা খিচুড়ি। এখনকার ছেলেমেয়েরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অভ্যস্ত হলেও আদতে তাদেরকে বিচ্ছিন্নই বলা যেতে পারে। এখন আড্ডা, হৈহুল্লোড় কিংবা মাঠে গিয়ে খেলাধুলা বিমুখ ছেলেমেয়েদের সংখ্যা নেহাতি কম নয়। তারা ভার্চুয়াল জগতে অনেক বেশি সম্পৃক্ত। একই সঙ্গে হতাশাগ্রস্ত হয়ে পড়াটাও একটা বড় সমস্যা হয়ে উঠেছে। ভার্চুয়ালি তারা অনেক বেশি এগিয়ে গেলেও বাস্তবতায় পিছিয়ে পড়ার কারণে হতাশার সৃষ্টি হচ্ছে। মানবিক সম্পর্কের অবনতির পেছনেও এর দায় রয়েছে। তার মধ্যে জেনজির অনেক ছেলে মেয়েই এখন অন্য দেশের কালচার বেশি ভালোবাসে নিজের দেশের চেয়েও, যা তাদের কথাবার্তা, চালচলন ও পোশাক আশাকে বোঝা যায়। সিনেমা দেখার রুচিবোধ পাল্টে গেছে। শুধুমাত্র হলিউড কিংবা বলিউডই নয়, পাশাপাশি Korean, Japanese, Chinese, Nepali, Malayalam সহ আরো অন্যান্য ধারার সিনেমার দর্শক তৈরি হয়েছে তরুণদের মাঝে। এছাড়া বাংলা সিনেমায়ও এসেছে পরিবর্তন। বর্তমান সময়ে বাংলা ওয়েব সিরিজ কিংবা আর্ট ফিল্মও তাদের কাছে বেশ জনপ্রিয়। নাম্বার 6, রেস্টুরেন্ট প্রীতি। রেস্তোরাঁয় গিয়ে মেনু দেখে ঘাবড়ে গিয়েছেন, কি খাবার অর্ডার দেবেন বুঝে উঠতে পারছেন না। এই সমস্যা সব থেকে বেশি দেখা যায় জেনারেশন জেড এর মধ্যে। বিশিষ্ট ব্রিটিশ ফুড চেইন প্রেজো সম্প্রতি একটি সমীক্ষা করে। তাদের গবেষণায় উঠে এসেছে জেনারেশন জেড এংজাইটিতে ভুগছে। জেনজির মধ্যে এমন প্রবণতার কারণ হলো বাইরে খাওয়ার ক্রমবর্ধমান খরচ, মেনুতে পছন্দের কিছু খুঁজে না পাওয়া বা খাবার অর্ডার দেওয়ার পর অনুতপ্ত হওয়া। তবে জেনজি প্রজন্মের ছেলে মেয়েদের একটা বড় অংশই রেস্টুরেন্ট প্রেমী। আগে বাইরে খাবার বলতে ছিল ট্রেডিশনাল খাবার সহ বেশিরভাগই দেশি খাবার, সর্বোচ্চ গেলে চাইনিজ কিংবা থাই মেনু, এর বাইরে অন্য কিছু তেমন কিছু দেখা যেত না। অন্যদিকে বর্তমান সময়ে জেনজির কাছে জনপ্রিয়তা পেয়েছে Indian, Japanese, French, Italian, Russian, American এবং সবচেয়ে বেশি ফাস্ট ফুড। বর্তমানে প্রতিটি রেস্টুরেন্টে ইন্টেরিয়র ডেকোরেশন একেবারে এসেনশিয়াল। ফলে রেস্টুরেন্টগুলো তাদের পরিবেশগত কারণ বা নতুন খাবার টেস্ট অথবা সময় কাটানোর একটা জায়গায় পরিণত হয়েছে। জেনজির হাত ধরেই ফাস্টফুড কালচারের বিপ্লব ঘটেছে বলা যেতে পারে। জেনজির কাছে রেস্টুরেন্টের পাশাপাশি ফুড কোর্ট কিংবা মিনি ফুড কোর্টেরও বেশ জনপ্রিয়তা রয়েছে। এর ফলে জেনজি শারীরিকভাবে দুর্বল, তাদের এনার্জি কম, কোনো কাজ করার প্রতি স্পৃহা কম। কারণ যার শরীর স্বাস্থ্য ভালো নেই তাদের মন কিভাবে ভালো থাকবে? আর যদি মন ভালো না থাকে তবে নতুন কোনো ক্রিয়েটিভ কাজ করতে উৎসাহ কিভাবে পাবে তারা? নাম্বার 7, সাপোর্টিভ মনোভাব ও ফিল্টার বিউটি। 58% gen Z জানে না তাদের জীবনের উদ্দেশ্যটা কি। তারা সিনিয়রিটি, জুনিয়রিটির চাইতে এই জেনারেশনের অনেক বেশি কাউন্ট করে রিলায়েবল এবং সাপোর্টিভ মনোভাবকে। তাই ক্ষতিকারক পরিবেশ এদের ক্লান্ত করে তোলে। কর্পোরেট পলিটিক্সে এদের একেবারেই সায় নেই। 9টা 5টার অফিস টাইম অথবা ছকবাঁধা অফিস টাইমে জেনজি বেশ বিরক্ত। বিশেষ করে কোভিড-19 ফেস করার পর অফিস, ব্যবসা বাণিজ্য চালিয়ে তাদেরকে আবারও নিয়মে বাঁধা কষ্টকরই হবে। তাই একটু নিজের মতো করেই কাজ ম্যানেজ করতে তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জেনারেশন ন্যাচারাল বিউটির চেয়ে সার্জারি ও ফিল্টার বেশি পছন্দ করে। তাই দেখবেন আজকাল ক্যামেরায় বের হয়েছে কত শত ফিল্টার। জেনজি প্রজন্মের যেমন অনেক নেতিবাচক দিক আছে, তেমনি কিন্তু ইতিবাচক দিকও আছে। এখন আপনি আমি এর মধ্যে কোনটা নেব সেটা পুরোপুরি আমাদের উপর ডিপেন্ড করে। সবার কাছেই কিন্তু 24 ঘন্টাই থাকে, আর এই 24 ঘন্টা কাজে লাগিয়ে কেউ হয় সফল, আবার কেউ হয় ব্যর্থ। তাই বলবো আপনি নতুন বছরে একটি শিডিউল তৈরি করে নিন। এখানে আপনি আপনার স্ক্রিন টাইম কমিয়ে আনার চেষ্টা করুন, সাথে রাখবেন স্বাস্থ্যকর খাবার এবং ব্যায়াম, সাথে নিজের পরিবার ও ভালোবাসার মানুষদের সাথে নিজের সম্পর্ক আরো গভীর করার চেষ্টা করতে হবে।
ফোকাস করতে হবে নিজের ক্যারিয়ারে এবং নিজের জীবনের উদ্দেশ্যে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি আপনি একজন gen z হয়ে থাকেন তবে কমেন্টে জানাতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।